যে আগুন প্রথম এই কর্নার দিয়ে পিছন দিক দিয়ে আগুনটা লাগছে, প্রথম দেখা গেছে এই দিক দিয়া।
কি কোথা থেকে আসছে সেটা?
না না, ওই দিক দিয়ে হয়তো বা কোথাও দিয়ে লাগছে।
ভাই আমি ঘুমিয়েছিলাম, ঠিক আছে, এখন ওই শব্দ শুনি, শব্দ শুনি আমি মনে করি উপরে কি জানি পড়তেছে, আমি সিঁড়ির উপরে উঠতে দেখি কি সম্পূর্ণ উপরে আমার আগুন। না আমার ঘর থেকে না, পিছন দিয়ে আগুন রয়েছে।
আগুন লাগছে পিছন দিয়া, পিছন দিয়া কেমন লাগে আমি দেখি, আমি আসলাম দোকানে, এখন তো সব পুড়িয়ে আমার সব শেষ হয়ে গেছে, কিছুই নাই। হয়তো সংসারে যাতা হয়ে গেছিলো, সব পুড়িয়ে গেছে।
লাগছে ওই ওই আমার ঘরতে এই পাশে, ওই এক পিছনে ওই দুইটা ঘর আছে না, ওই এক পিছনে গোডাউন দিয়ে লাগছে। আমরা তো আর গোডাউনে কি লাগছে না কিভাবে লাগছে এই না, ধুমো ওঠে, ধুমো ওঠার পর ওইটা আর কি ছড়াইয়ে গেছে, ছড়াইয়া এক ঘর দিয়ে এই দিয়ে তল দিয়ে আইছে, আওয়ার পরে ওই ওই পাশটা পড়ছে, এই ওই পাশের ঘরে।
প্রথম হয়েছে আপনার এই জায়গায় আপনার পবিত্র পিছনে আগুন লাগছে, ধোঁয়া দেখছি, ধোঁয়া দেখার পর আগুন লাগছে। আগুন লাগতে তাহলে আপনার চিপস, বই খাতা, খাবার জিনিস জাতীয় ওইগুলো, আর সিগারেট মেকের জর্দা, এই কারণে আগুন ধরে গেছে দ্রুতভাবে, ব্যাপক আগুন লাগছে।
ব্যাপক আগুন জ্বলছে, আগুনটা লাগছে কিভাবে, এটা গোডাউনের ভিতরে ছিল তো আমরা দেই নাই, তো আমরা দেখছি লেগে আমাকে এই সাইডটা আগুন আইতেছে, তো আমরা মনে করেন আমাকে হালকা কলের পানি ছিল, ওইটা দিয়ে আমরা অনেক চেষ্টা করছি ফায়ার সার্ভিসে আসার লগিয়া, মানে অনেকক্ষণ অপেক্ষা করছি, আয় না, অনেক লেট করে আইছে, পরে মনে করেন অনেকটা পুড়ে গেছে, অনেকটা চেষ্টা করছি নিবানোর জন্য, তারপরে মনে করেন যে ফায়ার সার্ভিস আইয়া এটা নিবেছে।
শেষ, কিছু নাই, গোডাউন একবারে কাঠের দোকান তো, ওই দোকানে সব কিছু।
সবই পুড়ে, কিছু নাই, গোডাউনে কিছু নাই।
আর এদের বাসায় গোডাউনটাই আগে লাগছে।
আমরা ষোলোটা পঁচিশ মিনিটে বরিশাল বাজার রোডে আগুনের সংবাদ পাই। এখানে জাফরানি জর্দার গোডাউনে আগুন লেগেছে। সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বরিশাল সদর ফায়ার স্টেশন থেকে চারটি এবং বরিশাল দক্ষিণ ফায়ার স্টেশন থেকে দুইটি, মোট ছয়টি ইউনিট ঘটনাস্থলে এসে আগুনে কাজ করছে। এখনও কাজ করতেছে আমরা, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন আর স্প্রেড করার কোনো সম্ভাবনা নেই।
রাস্তাঘাট সরু হওয়ায় কি কোনো বেগ পেতে হচ্ছে আপনাদেরকে এরকম?
কোনো কোনো এটা এত কনজাস্টেড জায়গায় যে এখানে তো আমাদের ব্যাগ পেতে হয়েছে, কারণ রাস্তা প্রশস্ত না, আর আগুন যেখানে লেগেছে অত্যন্ত কনজাস্টেড এবং মানে সরু গলি, এটা একটা বিপজ্জনক।
আপনারা তো আগুন নিয়ন্ত্রণ নিভিয়েছেন, আসলে কয়টা গোডাউনে আনুমানিক যদি একটু ধারণা দিতেন যে কয়টা গোডাউনে লাগতে পারে?
এই এইটা আমাদের কাজ এখনো শেষ হয়নি, শেষ হলে আমরা ইনশাল্লাহ জরিপ করব, তদন্ত করব, করে বিস্তারিত বলতে পারবো।
কোনো মানুষ আহত?
কোনো কোনো হতাহত আমরা এখনো পাই নাই, এই আমাদের কাজ চলছে এখনো। আসার সময় এখানে তো চক বাজারের রাস্তা তো খুবই যানজট থাকে, তবু আমরা আমাদের তাৎক্ষণিক ঘটনাস্থলে এসে আগুন নির্বাপনের কারণে এখানে আপনি দেখছেন যে খুব কনজাস্টেড, আগুন কিন্তু আরও দ্রুত ছড়ায় যেতে পারতো। আমরা দ্রুত রেসপন্স করার কারণে, দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করার কারণে আগুন বিস্তার লাভ করতে পারেনি।